আসসালামু আলাইকুম প্রিয় Rootva পরিবার, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন রুটভাতে কিভাবে অনলাইন সেবার সকল প্রোডাক্ট অর্ডার করবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক, সুন্দর কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কাজগুলো শিখতে পারে।
সর্বপ্রথম আমি Rootva অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর এখানে দেখুন অনলাইন সেবা ডিপোজিট রয়েছে। তো এখান থেকে কীভাবে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেটা জানতে পারবেন। সেই জন্য অনলাইন সেবা প্রোডাক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে বিভিন্ন প্রবাসন রয়েছে। ক্যাপকাট প্রো হতে শুরু করে আপনি কেনমাস্টার সকল ধরনের প্রবাসন আপনি এখান থেকে নিতে পারবেন, বুঝতে পেরেছেন? তারপরে এখানে দেখুন আমি ক্যাপকাট প্রো নিব, সেজন্য দেখুন এখানে প্রাইস পঞ্চাশ টাকা দিয়ে ক্যাপকাট প্রোটা নিতে হবে। তো এটা অর্ডার করব আমি। অর্ডার করার জন্য অর্ডার করার অপশন ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এখানে দুইটা অপশন রয়েছে, এটা হচ্ছে WhatsApp নাম্বার এবং টেলিগ্রাম ইউজার। আপনি টেলিগ্রাম ইউজার টেলিগ্রামের মাধ্যমে নিতে চাইলে টেলিগ্রাম ইউজারটা এখানে দিয়ে দিবেন, WhatsApp এর মাধ্যমে নিতে চাইলে WhatsApp নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সাবমিট দিলে হয়ে যাবে। তো আমি জাস্ট আমি WhatsApp এর মাধ্যমে নিব, সেজন্য WhatsApp নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আর কিছু দিতে হবে না, জাস্ট একটা দিলে হবে। আমি সাবমিট অর্ডার অপশনে দেখুন আপনি যে অর্ডারটি করেছেন তার সকল তথ্য কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং আপনার অর্ডারটি কনফার্ম হয়েছে কিনা সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন।
ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের অর্ডারটি সাকসেসফুল হয়েছে দেখাচ্ছে। তো আমাদের অর্ডারটি এখানে পেয়েছি কিনা সেটা জানার জন্য উপরে হিস্টোরি অপশনে ক্লিক করব।
তো আজকের ভিডিও এতটুকুই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।